ভাই আজকে কি নিয়ে আসছেন নিয়ে আসছে ঈদ অফার ঈদ অফার একশো পঞ্চাশ পিসের ডিনার সেট একবার এই মাথা থেকে ওই মাথা এই মাথা পর্যন্ত জি একশো পিস পিস কি কি আছে দেখবেন না কি কি আছে আজকে ডিনার সেট দিব টাকা ছাড়া তাও আবার টাকা ছাড়া মাল হাতে পায়ে টাকা দিবেন ছয়টা পাবেন বিরিয়ানির প্লেট ছয়টা ছয়টা ডাল খাওয়ার প্লেট ছয়টা নাস্তার প্লেট ছয়টা কাপ ছয়টা পিরিচ এই যে দেখেন এখান থেকে রাইস ডিশ পাবেন দুইটা একটা গোল শেপ একটা ওভাল শেপ ওকে কোরমা ডিশ পাবেন জানতান তারপর টিপট পাবেন ওকে মিল পট পাবেন সুগার পট পাবেন গ্রেভি পট পাবেন আচ্ছা এখান থেকে কারি বল থাকবে নয়টা নয়টা বড় হচ্ছে তিনটা সিরিয়ালের ছয়টা ছয়টা তারপরে এই দেখেন আইসক্রিম বাটি পাবেন ছয়টা হুম পানির গ্লাস থাকবে ছয়টা ওকে জুস গ্লাস থাকবে ছয়টা ওকে এই যে ফিন সুপ বোল সুপ খাওয়ার জন্য বাটি থাকবে ছয়টা ছয়টা সুপ ক্ষর চামচ থাকবে ছয়টা ওকে তারপরে যে ফিননি নুডলস এগুলা খাবেন না হুম শেমাই খাওয়ার জন্য এরকম ক্রিস্টালের

কালার আছে ভাই কালার আছে এই যে দেখেন অনেক বেশি হবে আরেক দাম অনেক কম থাকবে এই যে দেখেন একটা কালার একটা কালার দেখেন একটা কালার এই যে দেখেন একটা কালার চাইলে এই কালার গুলো নিতে পারবে